আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে ঈদের লেটেস্ট টপসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা এবার ঈদে একটু আনকমন পেয়ে যাবেন। আলিয়া কাট টপসের মধ্যে আপনারা পাবেন। আরেকটা ওয়েস্টার্ন টপস থাকবে, দুইটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। আলিয়া কাট টপসটা কিন্তু স্পেশালি কালেকশনে চলে আসছে ঈদের জন্য। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় আসলে এই টপসগুলো আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এখন আমি আপনাদের এই 2024 সালের একেবারে ভাইরাল যে আলিয়া কাট ড্রেস ছিল, সো সেটার আমি টপস দেখাবো আপনাদের সেমি লংয়ের মধ্যে। এটা কিন্তু স্পেশালি সম্পূর্ণ একটা আনকমন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক আপুরে আছেন যারা আলিয়া কাট টপসের মধ্যে পড়তে চাচ্ছেন কিন্তু ভিডিওটা আসেনি। সো এখন আমি আপনাদের ওই রকম একটা ভিডিও দিচ্ছি যেটাতে আপনারা দেখে আপনারা অর্ডার করে নিতে পারবেন আলিয়া কাট টপসের মধ্যে। এখন কিন্তু আলিয়া কাট টপসের মধ্যে চলে আসছে। আর এই টপসটা হচ্ছে সেমি লংয়ের মধ্যে, খুব চমৎকার। আপনারা দেখেন, এটা ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ কিন্তু আলিয়া কাটের ডিজাইন করা আছে টপসের উপরে। আর এটা কাপড়টা আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর বুকের এখানে দেখেন খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে। সম্পূর্ণ আলিয়া কাট স্টাইলের সেমি লং টপস আপনারা পেয়ে যাচ্ছেন সফট জর্জেট কাপড়ের মধ্যে দেখেন। আর কাপড়টা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ক্রেপ করা আছে, আপনারা দেখতেই পারছেন, খুবই চমৎকার। এই লং টপসটা কিন্তু একেবারে ঈদের একটা স্পেশালি ভাইরাল টপস। আমি আপনাদেরকে আগেই বলে দিলাম, যারা আলিয়া কাট ড্রেসের মধ্যে আপনারা সেমি লং টপসের মধ্যে নিতে চাচ্ছেন টপস কালেকশনের মধ্যে, এগুলো আপনারা এখন নিতে পারবেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এটা কাপড় থাকবে সম্পূর্ণ সফট জর্জেট কাপড়ের মধ্যে। আর এই আলিয়া কাট টপসটার যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। ওকে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু আপনার টিনেজার বডি সাইজ থেকে শুরু করে বড়দের বডি সাইজে আপনারা নিতে পারবেন। একেবারে টিনেজার থেকে একেবারে বড়দের বডি সাইজে থাকবে এই সেমি লং টপসগুলো। এগুলো ঈদের একেবারে ভাইরাল একটা টপস আপনারা পেয়ে যাচ্ছেন আলিয়া কাটের মধ্যে। এই যে দেখেন, সাথে কিন্তু ফিতেও দেওয়া হচ্ছে, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ওকে, আমরা পরবর্তী কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 1400 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 1400 করে। এই আলিয়া কাট টপসগুলোর প্রাইস পড়বে 1400 করে। এগুলো আপনারা কিন্তু সেমি লং টপসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই ফ্যাশনেবল আর সম্পূর্ণ আনকমন একটা ডিজাইনে। আপনারা কিন্তু এতদিন আমার কাছ থেকে ভিডিও পেয়েছিলেন আলিয়া কাট ড্রেসের, এবার কিন্তু আপনাদেরকে আমি টপসের ভিডিওটা দিয়ে দিলাম। আর এই টপসগুলোর প্রাইস পড়বে 1400 করে, সেমি লং টপসের মাপে থাকবে। আর এগুলো সাইজগুলো আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এগুলো টিনেজার থেকে শুরু করে বড়দের মাপে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা কোটি স্টাইলের ওয়েস্টার্ন টপস দেখাচ্ছি। দেখেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা, পুরোটা কোটি স্টাইলে থাকবে টপসটা। এটা আপনার ঈদ কালেকশনে পাবেন সফট জর্জেট কাপড়ের মধ্যে, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাই?
এগুলো সব 1400 টাকা এভারেজ প্রাইস।
আচ্ছা, আপনি এখন যে কয়টা ওয়েস্টার্ন ড্রেস দেখাবেন প্রত্যেকটার প্রাইস পড়বে 1400 করে।
1400,
গাইস, এখানে যে কয়টা ওয়েস্টার্ন ড্রেস আছে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ওয়েস্টার্ন টপসগুলো, সেগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে 1600, কত?
1400 টাকা।
1400 করে। আচ্ছা, আমরা এখন এক এক করে দেখিয়ে দিই তাহলে। আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ওয়েস্টার্ন টপসের প্রাইস পড়বে 1400 করে। এই যে দেখেন, এটা শার্ট কলার স্টাইলে দেখেন, অনেক সুন্দর। এখন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আপনাদেরকে দেখাবো এক এক করে। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা টপস খুব সুন্দর। এগুলো প্রাইস পড়বে এখন 1400 করে। আপনারা যেটাই নেবেন ওয়েস্টার্ন টপসগুলো প্রাইস পড়বে 1400 করে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা you and beautiful শোরুমে আসলে নিতে পারবেন। আমি এখন সব ওয়েস্টার্ন টপসের মধ্যে আপনাদেরকে দেখাবো, সব জর্জেট কাপড়ের মধ্যে। এগুলো ঈদের কালেকশনেই থাকবে, সেমি লং সাইজে থাকবে। এগুলো লংটা থাকবে সেমি লংয়ের মধ্যে। আর এগুলো বডি সাইজ থাকবে একেবারে টিনেজার থেকে শুরু করে একেবারে বড়দের বডি সাইজে। এই যে দেখেন এই আরেকটা, এগুলোর প্রত্যেকটার প্রাইস পড়বে 1400 করে। এগুলোর প্রত্যেকটার প্রাইস পড়বে 1400 করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটার প্রাইস পড়বে 1400 করে। এই যে দেখেন, এটা কিন্তু আপনারা পাচ্ছেন শার্ট কলার স্টাইল, কোটি স্টাইলের ভিতরে কিন্তু একটা, এই যে দেখেন একটা কিন্তু ই দেওয়া আছে, ভিতরে কিন্তু একটা নিমা দেওয়া আছে। এটা ভিতরে দিয়ে আপনারা শার্ট কলার স্টাইলে পরতে পারবেন। এটা দেখেন কোটি স্টাইলের। আর এগুলোর প্রাইস পড়বে 1400 করে। ওয়েস্টার্ন টপসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি ঈদ কালেকশনে। এগুলো জর্জেটের মধ্যে। এই যে দেখেন এই আরেকটা, এগুলো প্রাইস পড়বে 1400 করে সেমি লং টপসের মধ্যে যারা নিতে চান। এগুলো টিনেজার থেকে একেবারে বড়দের বডি মাপে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা শার্ট কলার স্টাইলে অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে অর্ডার করতে পারবেন। প্রাইসটা পড়বে 1400 করে। এগুলো প্রাইস পড়বে 1400 করে। এগুলো ওয়েস্টার্ন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ওয়েস্টার্ন টপসের সেমি লং এর মধ্যে। এগুলো প্রাইস পড়বে 1400 করে। আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে আসলে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, ওয়েস্টার্ন টপসগুলো ঈদের কালেকশনে। এগুলো সব জর্জেট কাপড়ের মধ্যে থাকবে, খুবই ফ্যাশনেবল। ঈদের কালেকশনেই পাবেন সেমি লং টপসের মধ্যে। এই যে দেখেন, এটা কোটি স্টাইলে অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 1400 করে। এই টপসগুলোর প্রাইস পড়বে 1400 করে। যারা সেমি লং টপস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা এগুলো নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে 1400 করে ওয়েস্টার্ন টপসের মধ্যে। এগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে আসলে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 1400 করে। আমি লাস্ট ওয়ান ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, বুকের এখানে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এগুলো আপনারা 1400 করে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা সরাসরি ভিজিট করতে চান, দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।